কি বলতে চাইছেন?
এই এই জায়গাটা ছালিয়ে গেছে। দেখি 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 দেখি।
কি হয়েছিল?
কালী মায়ের মানসিক ছিল, ওদের বাড়িতে কালী মায়ের মানসিক ছিল।
আচ্ছা আচ্ছা,
আর মানসিকটা দেওয়ার সময় কি ত্রুটি হয়েছিল, যার জন্য ওদের স্বপ্ন দেখিয়েছে
মানে বাঘও দেখলো মারাও গেল। হ্যাঁ, কি অবস্থা।
মারা।
আচ্ছা, এই যে বাড়িটা দেখছেন, অ্যাকচুয়ালি এটা আর বাড়ির পর্যায়ে নেই। এই যে ধ্বংসস্তূপ দেখছেন, এইটা হচ্ছে ওদের বাড়ি। আর যে গাছের তলায় বিপদটা ঘটেছিল এই হচ্ছে সেই গাছ। এই যে আমার আঙুল বরাবর, আমি যদি আরেকটু দরকার, এই যে আমার আঙুল যে গাছটাকে হিট করছে সেইটা হচ্ছে এই গাছ।
পালকে পাটকল মেরে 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 দাঁড়িয়ে দাঁড়িয়ে এনে আর কি ডোকর দিচ্ছে।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, এ বড় বড় গেস্ট হাউসে সে সময় লোক ছিল।
বাঘে। আচ্ছা, খেয়াল করিনি যে জঙ্গল এরকম দেখা যাচ্ছে এই সাইডটা থেকে। দেখুন দুটো দোকানের। কাকি উনুন ব্যবহার করো, রান্না করো এসে? যাক, দেখেন অবস্থা। এটা একটা দোকান, এটাও একটা দোকান। এই কাকির রান্না করার উনুন, আর সামনে দেখুন কি দেখাচ্ছি,
এখন ওর বাবা বেরিয়ে এসে দেখে যে বাঘ ওই এখনই হাঁকাহাঁকি করিয়েছে।
ওদের ওই বাড়ির পেছনে। হ্যাঁ,
হ্যাঁ, ওদের বাড়ির পেছনে মাইয়ে দৌড়ে ঘরে কলকে উঠেছে। মাইয়ের খালিও ঝাম করিয়ে খাতি পারত। হ্যাঁ, ভগবানের ভুল। তা ওদিকে খেলো না, ও গেল জলে ডুবি।
এই হচ্ছে এখানকার বনবিবি মন্দির। অবস্থা খুবই শোচনীয়। এই যে আর বাচ্চা কাচ্চা রয়েছে? আর
না না, আর বাচ্চা কাচ্চা হয়নি, ও বাড়িতে থাকে।
ওই বাড়িটা দেখলাম ভেঙে চুরে পড়ে রয়েছে।
মেয়েটা মারা যাওয়ার পরে আর ওরা এখানে নেই, ছিল কিছু।
দেখি দেখি দেখি।
ভিডিওর একদম শুরুতে যে ভদ্রমহিলাকে দেখলেন, ঘটনার দিন ইনি প্রথম বাচ্চা মেয়েটাকে জলে পড়ে থাকতে দেখেছিলেন এবং বারবার আকার ইঙ্গিত করে যেটা বোঝাতে চাইছিলেন সেটা হলো, বাচ্চা মেয়েটার ডান গালেই কেবলমাত্র একটা নখের আঁচড় ছিল, আর শরীরে কোথাও সেরকম ক্ষতচিহ্ন উনি দেখেননি এবং বাচ্চা মেয়েটা ওই কাদা জলের মধ্যে উবুড় হয়ে পড়েছে।
সাপ ফাপ ঢোকে না এদিকে?
নমস্কার বন্ধুরা, sundarban-এর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। sundarban-এর আদিবাসী সম্প্রদায়ের পাঁচ ছ বছর বয়সী এক ছোট্ট বাচ্চা কোনো এক শীতের সকালে বাবার সাথে বেরিয়েছিল নদীচর তীরবর্তী বাঁধের উপর দিয়ে সকালবেলা হাঁটার জন্য। বাবার সাথে বাড়ি ফেরার পথে বাবা বাড়িতে চলে গেলেও বাচ্চা মেয়েটি বাথরুম করবার জন্যে বাড়ির লাগোয়া জঙ্গলের পাশে এগোলে তাদের বাড়ির ঠিক পেছনে থাকা কেওড়া গাছের তলায় একটা বেশ বড় আকারের হলুদ রঙের কুকুর দেখতে পায়। তো মা বাবা সবাইকে ডাকতেই সকলেরই মোহভঙ্গ হয় এবং দেখে এক বিশাল আকারের রয়্যাল বেঙ্গল tiger. গ্রামের সকলে লাঠি সোঁটা নিয়ে তাড়া করতে করতে জঙ্গল লাগোয়া নেটের গা ঘেঁষে তাকে কোনো রকমে সেদিন পার করে দেওয়া হলেও ঘটনার ঠিক পাঁচ মাস পর সেই কেওড়া গাছের তলাতেই বাচ্চা মেয়েটার নিথর দেহ পড়ে থাকতে দেখা যায়।
কারণ ওর বাবা ও রেখে, ওর বাবা ওই বাড়িতে বাড়ি কাকিমারা জেঠিমারা সবাই আছে, ও রেখে ওর বাবা আর একটা বাড়ি আছে ওর নদীর সাইডে, সেই বাড়িতে গিয়ে আর মেয়ে হচ্ছে বাথরুম পেয়েছে, এক বুড়ি দেখেছে যে আমি বাথরুম করতে যাব, সে বলছে যে বাথরুম করতে যাব, বুড়ি খেয়াল করিনি, ও পুকুরে গিয়ে বাথরুম করে জল খরচ করতে যেয়েই ও পড়ে গেছে।
আচ্ছা। হুম
আর দিন আগে বাঘ ও উঠোনে বসে ওর ওই সাইডে তো জঙ্গল, কানায় বসে বসে কানায় বসে বসে মেয়ে হচ্ছে খেলা করছিল।
হুম হুম দেখলাম তো তাই। আচ্ছা।
আর ওর মার বলছে, মা দেখো তো একটা লাল কুকুর কেরম করছে।
ও,
এখন ওর মা বেরিয়ে বলতে কই কুকুর কই কুকুর, তা বলছে দেখো দেখো মা দেখো কুকুরটা দেখো কি কিরকম করছে, দেখো লাল একটা কুকুর। আর মেয়ে ওই ওর মা বলতে শুধু বলছে কুকুর দেখি তো দেখি তো, আর ওই কুকুরটা দেখতে যেয়ে দেখে যে বাঘ। ওর মা বলতে এই মানুষ বাঘ, এটা বলতে বাঘ তো ও চেনে না, ছোট বাচ্চা মানুষ ও তো চেনে না।
ছোট্ট।
তখন ওর মাই সবার বলতে এই দেখো বাঘ এসে, বাঘ দেখো বাঘ, বাঘের সবাই তাড়াহুড়ো করছে, তাও জাতি পাচ্ছে না, জাল দেওয়া তো।
আচ্ছা,
তারপর আর এক ধার সাইডে জঙ্গলে কানা দিয়ে ছুটে গিয়ে তাই ভেতরে ঢুকে গেল।
মানে এই বাঘ দেখার কিছুদিন পরে ও মারা গেছে।
আর বাঘ দেখাটা আগে হয়েছে, তারপর মেয়েটা মারা গেছে।
ও মারা গেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আর মেয়েটার কালীর মানসিক ছিল, কি ত্রুটি ছিল, কালী মায়ের মানসিক ছিল, ওদের বাড়িতে কালী মায়ের মানসিক ছিল।
কি হয়েছিল? আচ্ছা আচ্ছা,
আর মানসিকটা দেওয়ার সময় কি ত্রুটি হয়েছিল, যার জন্য ওদের স্বপ্ন দেখিয়েছে মেয়ে, মারাও গেল।
মানে বাঘও দেখলো মারাও গেল। হ্যাঁ, কি অবস্থা। বাচ্চা কাচ্চা রয়েছে? আর
না না আর বাচ্চা কাচ্চা হয়নি, ও অন্য বাড়িতে থাকে।
ওই বাড়িটা দেখলাম ভেঙে চুরে পড়ে রয়েছে।
ভেঙে মেয়েটা মারা যাওয়ার পরে আর ওরা এখানে নিয়েই ছিল কিছুদিন, থাকার পরেই চলে গেছে ওরা এখান থেকে।
আচ্ছা
এখন একটু গাগর গাগর আছে আর কুয়াশা ছিল।
আচ্ছা
হ্যাঁ, সে সময় ওর বাবা উঠেছে, হ্যাঁ, উঠে এবারে পায়খানায় যাচ্ছিল, হ্যাঁ, ওদের পাশে পায়খানা বাথরুম ছিল, হ্যাঁ হ্যাঁ, আর ও বলছে, আর ও তো বসে আছে বাঘ, ও বিতিকা বলছে যে বাবা একটা কি কুকুর, বড় কুকুর বসে আছে।
আচ্ছা আচ্ছা, তুমি চিনতে তাহলে এদেরকে? দেখেছো মেয়েটাকে?
হ্যাঁ, আমি চিনি তো ওদেরকে, আমি হ্যাঁ, আমরা সব কোলে করতাম, হ্যাঁ, এরকম হয়েছে।
মেয়েটাকে দেখেছো? কি অবস্থা।
হুম, বাবা মা ছেড়ে সবাইকে ছেড়ে চলে গেল।
সেটা কয়দিন পর?
সেখান থেকে বোধহয় পাঁচ ছ মাস পরে।
ও,
বাঘে খেলো না, ও জলে উড়ে বেরিয়ে গেল। আর সেখান থেকে মানুষ বেরিয়ে হাঁকাহাঁটি চেগড়া চেগড়ি করিয়ে এখান থেকে নিয়ে ওই দিকে তাড়িয়ে টাড়িয়ে নিয়ে একটুখানি ফাঁকা ছিল, সেখান থেকে ঢুকে গেল।
ওর মায়ের ব্যাপারটা বলো না, সে মারা যাওয়ার পরে কি হয়েছিল? মাথাটা নাকি একটু ইয়ে হয়েছিল।
হ্যাঁ, মা মা ভুল বকতো, তারপরে যার তার বলতো যে আমার মেয়েটা দেখেছো, আমার মেয়েটা দেখেছো, আমার মেয়েটা কবে আসবে, কোথায় গেল। ওর মার মাথাটা খারাপ হয়ে গেল। হ্যাঁ, এখান থেকে করে আছে এইভাবে। ওর বাবা ওই মদ টদ খায়, ওই মেয়ের জাল যখন চিন্তা হয় তখন ওই খেয়ে নেয়।
হুম,
মেয়েটা দেখতে সুন্দর।
তাই। বয়স কত ছিল?
মেয়ের বয়স বোধ হয় পাঁচ বছর ছিল।
মাত্র?
হ্যাঁ।
সার হবে নাকি এখান থেকে সব?
হ্যাঁ, সার হবে না, ঘুঁটে জ্বালানো হয়, ঘুঁটে জ্বালানো হয়।
ও আচ্ছা আচ্ছা,
সারও হচ্ছে এতে। সারের ঘর ওই ওইখানে, ও সারের ঘর আলাদা আছে, আমি দেখাচ্ছি।
হ্যাঁ, তো অনেক দিন ধরে থেকে থেকে তো সার হয়ে যাবে এতে।
সার।
এই যে হচ্ছে সেই দাদার বাড়ি, একদম পুরো মাটির। এইটা সম্ভবত ধানের গোলা। আর এইদিকে দেখুন অনেকটা এরিয়া রয়েছে, একদম হচ্ছে এই বাড়ি, আর ওই হচ্ছে sundarban এর কিন্তু জঙ্গল, যেটা রেস্ট্রিক্টেড এরিয়া। একদম পরিবেশটা দেখুন, আহ। এই বাড়িটাও দাদার, এটা হচ্ছে দাদার রান্নাঘর, আর ওটা হচ্ছে বাথরুম। আর এই দিকটা সম্ভবত হাঁস মুরগি রাখার জায়গা দাদা, এই যে হাঁস মুরগি রাখার জায়গা এই সাইডটা, কিন্তু সাপখোপও থাকতে পারে এই দিকটাতে। এই দিকটাতে ধান ক্ষেত, ওখানেও দেখবেন জাল দিয়ে আটকানো রয়েছে জায়গাগুলো। এই যে দেখছেন, মানে যতটুকু প্রোটেকশান দেওয়া যেতে পারে এইভাবেই রয়েছে। এই হচ্ছে দাদার বাড়ি। আগের ভিডিওতেও দাদাকে দেখেছেন আমার সাথে। এই হচ্ছে হাঁস মুরগি রাখার জায়গা, মানে কি রকম জায়গা দেখুন। এই হচ্ছে বাড়ি, আর হচ্ছে বানি গাছ, আর ওখানেই কিন্তু tiger ফেন্সিং দেওয়া, তার পেছনেই হচ্ছে জঙ্গল, আর সামনে সেই শকুনখালি খাল। একদম মাটির বাড়ি, কত সুন্দর দেখুন। এটা হচ্ছে সম্ভবত রান্নাঘরের ভেতরটা, এই যে দুর্দান্ত জায়গা।
এই কাকির ঘরের ভেতরে ঢুকলাম। এই হচ্ছে আমার ব্যাগ, এই হচ্ছে ওনাদের শোবার জায়গা। শোবার ঘরটা অবশ্যই দেখাবো না। সাড়ে এগারোটা বাজে, এগারোটা কুড়ি বাজে, ঠান্ডা একদম ভেতরটা। এই হচ্ছে এখানকার বনবিবি মন্দির, অবস্থা খুবই শোচনীয়। এই যে একদম মানে ভেঙে চুরে গেছে। গাজী কালু চম্পাবতী। এখানে অ্যাকচুয়ালি পুজো হয় বলতে ওই খুব রেয়ার পুজো। এই হচ্ছে বসতি এরিয়া। এই আর একটা মন্দির, সম্ভবত এই মন্দিরটা নতুন তৈরি হয়েছে। এই মন্দিরটা নতুন হচ্ছে। এই যে বাহ, এইটা খুব সুন্দর। আমি যদি একটু ভেতরে দেখাতে পারি, দেখতে পাচ্ছেন এইবার পরিষ্কার দেখা যাচ্ছে। আসলে এই মন্দিরটাতে পুজো আচরা হয়, আর প্রথম যে মন্দিরটাতে গেলাম সেখানে পুজো আচরা হয় না। একদম নতুন খড়ের ছাউনি। আচ্ছা, এই দিকটা হচ্ছে ফিশারি এরিয়া। এই হচ্ছে পুরনো মন্দির, এই হচ্ছে নতুন মন্দির। আর ওপরে উঠলেই বাঘের জঙ্গল দেখতে পাচ্ছেন। এই যে ভাটা চলছে এখন আসলে। এই জঙ্গল, এই মন্দির, আর ওই হচ্ছে বসত বাড়ি। এই বাড়িটা দেখুন, মানে এটা একটা দোকান ঘর। এই দোকান ঘর, বাবা পাখিটা উড়ে গেল কতটা। আর এই হচ্ছে জঙ্গল, দেখুন এই দোকান ঘর, আর এই হচ্ছে জঙ্গল। দোকান ঘর দোকানটা বন্ধ এখন, খোলা থাকলে একটু কথা বলতে পারতাম। এই আর একটা ঘর, মানে পাশাপাশি দুটো দোকান, পেছনে এই জঙ্গল, ভাটা চলছে একদম, মানে সার ভাটা যাকে বলে। আর এদিক থেকে রাস্তা, আর এইদিকে বসতি। আচ্ছা, এই যে বাড়িটা দেখছেন, অ্যাকচুয়ালি এটা আর বাড়ির পর্যায়ে নেই। এই যে ধ্বংসস্তূপ দেখছেন, এইটা হচ্ছে ওদের বাড়ি। আর যে গাছের তলায় বিপদটা ঘটেছিল, এই হচ্ছে সেই গাছ। এই যে আমার আঙুল বরাবর, আমি যদি আরেকটু এই যে আমার আঙুল যে গাছটাকে হিট করছে সেইটা হচ্ছে এই গাছ, এই যে গাছটা। আর পেছনে দেখুন জঙ্গল। অ্যাকচুয়ালি এই অবস্থা ছিল না ওদের। এটা পাশে একটা দোকান। ওর মারা যাওয়ার পরে আমি একবার এসছিলাম, তো তখনও বৌদি দেখলাম বেশ মানসিকভাবে অনেকটাই বিপর্যস্ত, দাদারও মানে অবস্থা খুবই খারাপ। তো তারপরে আজ এসে দেখছি যে বাড়িটাই নেই, ওরা এই জায়গা ছেড়ে দিয়েছে। গাছটা দেখুন সময়ের সাথে সাথে বেশ বড় হয়ে গেছে। এই যে সেই গাছ, এই এই যে গাছটা। আর ওই হচ্ছে জঙ্গল, সম্ভবত ওদেরই নৌকাটা এখনও ওখানে লাগানোই রয়েছে, ওই যে।
তো এই হচ্ছে মানে একটা সংসার পুরো ভেসে গেল ওর মৃত্যুর পর। তো এই হচ্ছে পরিস্থিতি। কাঠের উনুনে রান্না করতো, তো সেই উনুন এখনও রয়েছে দেখুন। আর এই যে বালিশটা এখনও পড়ে রয়েছে। তো এই হচ্ছে অবস্থা, মানে বিশ্বাসযোগ্য না যে পুরো সংসারটা শেষ হয়ে গেল। আর এই হচ্ছে একদম বাঘের জঙ্গল, দেখতে পাচ্ছেন এই ফেন্সিং, আর এই আমি দাঁড়িয়ে আছি, এই হচ্ছে ওদের বাড়ি, মানে বাড়ি নেই এখন, ধ্বংস। ওর এই মৃত্যুটা কতটা কাল্পনিক, কতটা বাস্তবসম্মত বা যুক্তিসম্মত, সব কিছুর ঊর্ধ্বে গিয়ে এখানে বলবার মতো আর কোনো ভাষা নেই। একটা দরিদ্র পরিবার, কিন্তু শান্তিতে ছিল তারা। একদিনের ঘটনাতে সেই সংসার পুরো শেষ। তো যাই হোক, ভিডিওটা আর বাড়াচ্ছি না। ভিডিওর কোনো অংশ যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর sundarban এর এরকম প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন জায়গার ভিডিও নিয়ে ফিরে আসছি পরে পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা। আবারও দেখুন, এই হচ্ছে জঙ্গল, এই রাস্তা, আর এই দিকে হচ্ছে বসতি। আমি খেয়াল করিনি যে জঙ্গল এরকম দেখা যাচ্ছে এই সাইডটা থেকে। দেখুন দুটো দোকানের। কাকি উনুন ব্যবহার করো, রান্না করো এসে?
হ্যাঁ করি দিই এক সময়।
যাক, দেখেন অবস্থা। এটা একটা দোকান, এটাও একটা দোকান। এই কাকির রান্না করার উনুন, আর সামনে দেখুন কি দেখাচ্ছি, দেখুন অবস্থা। মানে এইটাই অদ্ভুত। হ্যাঁ বাবা, দুটো দোকানের মাঝখান থেকে জঙ্গল। কাকি হরিণ টরিণ দেখেছো কোনোদিন?
সোনাবদ্দির বোন ঘর ঢুকে, শুভবদ্দির বোন ঘর ঢুকে, সোনাবদ্দির বোন ঘর ঢুকে।
হ্যাঁ।
আচ্ছা, ভিডিওর একদম শেষ অংশে যে দিদিটাকে দেখছেন তিনি এবং মূক এবং বধির, আপনজন বলতে কেউ নেই। যে দোকানে রয়েছে আমি এই মুহূর্তে, সেই দোকানের দিদির সঙ্গেই উনি থাকেন আয়লার পর থেকে। আর যেদিন এই দুর্ঘটনাটা ঘটে, প্রথম বাচ্চাটাকে নদী চরে পড়ে থাকা অবস্থায় এই দিদিটাই দেখেছিলেন। তো ওনার গালে একটা চির খাওয়া দাগ রয়েছে, তো তিনি সেটা দেখিয়েই বোঝাতে চাইছিলেন যে বাচ্চাটা যখন উবুড় হয়ে পড়েছিল ওই কেওড়া গাছের তলায়, তখন তার গালে, ডান দিকের গালটাতে একটা চিট, জাস্ট চিট ছিল, আর কিছুই তার ক্ষতচিহ্ন গায়ে ছিল না। তো এটাই উনি বারবার আকার ইঙ্গিত করে বোঝানোর চেষ্টা করছিলেন। তো দোকানের দিদির কাছ থেকে আমি সেটা বুঝলাম। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
বয়স হয়ে গেলে মুখের একটা এখান থেকে আসে পরিষ্কার সব দেখো কত শরীর কিচ্ছু ওর মুখে এত মাখি মাখা।
হ্যাঁ, ব্রাহ্মণ পুজো করে ইয়ে তাও প্রসাদ কই
কোন জায়গায় পুজো করতে গেলে কয় দেওয়া প্রসাদ দাও,
দে দে ইয়ে
ওই যে বুঝতে
ইয়ে
হ্যাঁ দেওয়া প্রসাদ দাও, শুধু বাতাসা নেই কোনো পুজো করতে গেলে ঠিক আছে, কি খাবো কি হ্যাঁ কয় মিষ্টি কয় তাহলে মিষ্টি মুখ দেখে শুধু বাতাসা দেয়, মিষ্টি দেয় না তোমার।
গোপালের।
কি করে ব্রাহ্মণ ডাকে না কি করে করতে পারবেন না দেয়।
গেলাম বাড়ি, আমি ভাত খেলাম, আমি এখান থেকে সবজি তুলে দিলাম, আমি গেলাম, ওর এক দেড় ঘন্টা হয়ে গেছে।
এ আজ লটুর ওই জায়গায় ছিলাম, লটুর ওই ঘরের দ্বারা ছিলাম,
যে আমি কত সবস্তা পাথর এই বালি ঘুরিয়ে নিয়ে আমার হচ্ছে সুয়াদের বাড়িতে আসতে আসতে আমার দেড় ঘন্টা হয়ে গেছে।
বৌদি ছিলাম।
বুঝলি তো?
ওই মাইয়াটা
ওই বাঘ ঢোকার ঘটনাটা আর বাঘ দেখেছিল যেটা বলো।
ওই মাইয়াটা ওই ইয়ে বেরিয়েছে, বেরিয়ে তখন।